প্রেম, বিয়ে আর একটি ছক্কার গল্প, যা বদলে দিয়েছিল বলিউড সুপারস্টার আমির খানের জীবন। উনিশশো ছিয়াশি সালের চোদ্দই মার্চ ভারতের কিংবদন্তি অভিনেতা আমির খানের জীবনের একটি স্মরণীয় দিন। সেদিনই মাঠে নেমেছিল ভারত আর পাকিস্তান। টান টান উত্তেজনাপূর্ণ সেই ক্রিকেট ম্যাচে শেষ বলে পাকিস্তানি ক্রিকেটার জাভেদ মিয়াঁদাদের এক ছক্কা ভারতকে হারিয়ে দেয়। আর সেই ছক্কাই যেন ভেঙে দিয়েছিল সদ্য বিবাহিত আমিরের মন। আমির ও রিনার প্রেম ছিল গোপনে। সমাজের চোখ এড়িয়ে তারা কোর্টে গিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেন। ভয় ছিল উভয়ের পরিবারের প্রতিক্রিয়ার, কিন্তু ভারত পাকিস্তান ম্যাচের উন্মাদনা তাদের ঢেকে রেখেছিল। দুই পরিবারের সবাই যখন টিভির পর্দায় মগ্ন, কেউ খেয়ালই করেননি এই নবদম্পতিকে। কিন্তু মিয়াঁদাদের সেই বিধ্বংসী ছক্কা আমিরের মনের গভীর হতাশা এনে দেয়। এক ফ্লাইটে জাভেদ মিয়াঁদাদের সঙ্গে দেখা হলে আমির খান মজার ছলে বলেন, জাভেদ ভাই, আপনি আমার বিয়ের দিনটা বরবাদ করে দিয়েছিলেন। মিয়াঁদাদ অবাক হলেও পরে হেসেছিলেন। আমির আরও বলেন, ছক্কা খেয়ে আমি সেদিন ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। এমনই একটি মুহূর্ত যেখানে ব্যক্তিগত সুখ আর দেশের গর্ব মিশে গিয়েছিল এক অবিস্মরণীয় দিনে। যদিও এই বিয়ে ছিল হঠকারী সিদ্ধান্ত, তবুও রিনার সঙ্গে আমিরের ষোলো বছরের সংসার ছিল ভালোবাসায় ভরা। ইরা আর জুনাইদের মতো সন্তান তাদের জীবনে এনেছিল পূর্ণতা। এই গল্প শুধু ক্রিকেট আর বিয়ের নয়, এটি তারুণ্যের আবেগ, ভুল সিদ্ধান্ত আর জীবনের এক অনন্য অধ্যায়ের গল্প।